তো বন্ধুরা, আজকে একটা সত্যিকারের পশু প্রেমীকে দেখাচ্ছি। দাদাকে আপনারা আগেও দেখেছেন। তো দেখুন, দাদা কিছু ঠ্যাং নিয়ে এসছে, দেখে তাদের এক্সাইটমেন্ট দেখুন। আর এই দাদাকে ভালো করে চিনে রাখুন আর ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করুন, সবাইকে রিকোয়েস্ট করব। কারণ কেন, দাদার মানে কি বলবো, সীমিত অর্থ দিয়ে যেই ভালোবাসাটা প্রত্যেকটা মুহূর্ত বিলিয়ে দিচ্ছে এই অবলা পশুদের জন্যে, আমি তো দাদাকে হাজার কোটি প্রণাম জানাবো। কারণ কেন, আর ভগবানের কাছে প্রার্থনা করব এই দাদা এই অবলা পশুদেরকে যেন এইভাবেই এইভাবেই খাইয়ে যেতে পারে, বা তার থেকে আরও যদি বেশি কিছু দাদা করতে পারে, অবশ্যই ভগবানের কাছে প্রার্থনা করবো। আর দেখুন এক্সাইটমেন্ট দেখুন, এই ভালোবাসা বা এই খিদের ইচ্ছা যে বুঝতেই পারছেন, দাদা আসবে খাবার নিয়ে, তারপরে যে আনন্দ যেরকম আমরা পেয়ে থাকি বা আমাদের বাড়ির বাচ্চারাও পেয়ে থাকে, বাবা মা বাইরে থেকে আসার পরে যখন কিছু খাবার নিয়ে আসে তখন আমাদের মধ্যে একটা আনন্দ থাকে, সেই আনন্দটাই কিন্তু আমি ভিডিওর মধ্যে ক্যাপচার করেছি। আর এই এক্সাইটমেন্ট বা এই উত্তেজনা দেখেই কিন্তু বন্ধুরা আমি এই ভিডিওটা আপনাদের জন্যে শেয়ার করার জন্যে করছি। এই তন্ময়দা প্রচুর পরিমাণের এদের করার চেষ্টা করে, সেই জন্যে এরকম তন্ময়দা যেন প্রত্যেকটা গলিতে থাকে, তাহলে এই অবলা পশুরা ভালো থাকতে পারবে, অন্তত খেয়ে দিয়ে বেঁচে থাকতে পারবে, এইটাই আশা করব। অলিতে গলিতে যেন এরকম তন্ময়দা হোক, আমি আশা করব। আর কি বলবো বন্ধুরা, এটাই ভিডিও। ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করুন, এই তন্ময়দাকে ভাইরাল করুন। তন্ময়দা খুব ভালো আর্টিস্ট, ড্রয়িং ক্লাস করায়, আর উনি অনেক ভালো ভালো প্যান্ডেল করেছে। যদি আপনাদের কারোর বাড়ির সামনে যে কোনো পুজোতে থিম করতে চান, তাহলে অবশ্যই কন্ট্যাক্ট করুন এই দাদার সাথে, অনেক ভালো কনসেপ্ট করেন। আর ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করুন। ধন্যবাদ সবাই।